হ্যালো সাকিব, কি অবস্থা? বরবাদ কলম গেঞ্জিতে প্রিন্ট চলছে, চলা শুরু হয়ে গেছে। এখন থেকে বরবাদ ঝড় চলবে। এই ঝড় থামার নয়। দেখা যাক কেমন লাগে। আগে একটু গায়ে দিয়ে লই, আমি একটু গায়ে দিয়ে লই কি অবস্থা, কি পরিস্থিতি। বরবাদ যেহেতু চলে এসেছে, বরবাদ ঝড় চলছে। গতকাল মেগাস্টার সে নিজে সংবাদ সম্মেলন করে বরবাদের
কি কম আছে না?
শত্রুরা সাবধান,
কেজি 30 টাকা না? নাকি বাড়াইছো আবার? জার্সি মারছিলা?
শত্রুরা সাবধান, বরবাদ আসছে। এখানে লেখা কি? সাইলেন্স হেটার্সরা, বরবাদ আসছে ঈদে। ঈদে আর মাত্র কয় মাস? কমেন্টে জানান যে কয় মাস আছে। আজকে থেকে, গতকাল থেকে প্রচার প্রচারণা শুরু হয়েছে বরবাদের। আমাদের প্রচারণা শুরু হবে আবার ই থেকে। বিপিএল আসতেছে, ঢাকা ক্যাপিটালস এসকে দল কিনছে ঢাকা ক্যাপিটালস, সেখানে আমরা প্রচার প্রচারণা করব। সকল সাকিব ফ্যান্সরা তো আছেই, সেই সাথে সাথে আমরা চাই নতুন সাকিব ফ্যান্স তৈরি হোক, নতুন দর্শক তৈরি হোক। বারবার আমরা আরও আরও ভালো ভালো কিছু চাই এই শাকিব খানের কাছ থেকে। মেগাস্টার Shakibkhan, যে তার এটা সবচেয়ে বিগ বাজেটের বিগ অ্যারেঞ্জমেন্টের একটা ছবি আসছে, এটা একটা ভালো লাগার বিষয়। এই ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে। ধন্যবাদ। এখন শুধু অপেক্ষার পালা, ঢাকা ক্যাপিটালসের জার্সি কখন আসবে সেটার জন্য অপেক্ষা আছি। বরবাদ করতে আসছে রোজার ঈদে। Shakibkhan লাইন
কোনটা?
অফিসিয়াল পেজটা আসে না? এই জায়গা অফিসিয়াল পেজ আসে না? না, অফিসিয়াল পেজ
বিপিএল তোর অফিসের পেটে।
ওই যে।